আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা ইউরোপে আসার জন্য মরিয়া হয়ে আছেন এবং আমরা যারা এসেছি, ইউরোপে আসলে আপনি একদিন আগে এবং পরে ভালো একটা লাইফ পাবেন দুনিয়ার জন্য এবং ভালো খেতে পারবেন, ভালো থাকতে পারবেন, আপনার আর্থিক সমস্যার সমাধান হবে, আপনার আর্থিক উন্নতি হবে। তবে এর মধ্যে জীবনের, দুনিয়ার এবং আখেরাতের গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা হারিয়ে ফেলি, সেটা হচ্ছে আমল করার স্বাদ। আমল করার যে একটা তৃপ্তি মনের মধ্যে থাকে, ওইটা আমরা হারিয়ে ফেলি। কেন? যারা এশিয়ার দেশগুলোতে থাকেন, Saudi Arabia, Oman, Qatar, Bahrain, এই দেশগুলোতে যারা থাকেন তারা কিন্তু নামাজ পড়ে তৃপ্তি পান, রোজা থেকে রেখে তৃপ্তি পান, তারা চোখের হেফাজত করতে পারে। কিন্তু ইউরোপে আমরা নামাজ পড়ে তৃপ্তি পাই না, চোখের হেফাজত করতে পারি না, চাইলেও পারি না। এরপরে মনের অজান্তে আমরা এখানে অনেক গুনাহ করে ফেলি, যেটা কিন্তু এশিয়ার দেশগুলোতে চাইলেও করা সম্ভব নয়, কিন্তু অনেক বাধ্যবাধকতা থাকে। কিন্তু ইউরোপে আমরা যতই চেষ্টা করি আমাদের চোখের গুণাগুলো অনেক বেশি হয়ে যায় এবং আমরা চোখের গুণাগুলো যেহেতু অনেক বেশি হয়ে যায়, আমরা কিন্তু নামাজ পড়ে তৃপ্তি পাই না, আমরা রোজা রেখে তৃপ্তি পাই না। এবং আমি যখন বাংলাদেশে ছিলাম, আমি আমার কথা বলি, অন্য সবার কথা বাদ দিলাম, আমি যখন বাংলাদেশে ছিলাম নামাজ পড়ে যেরকম মনের মধ্যে একটা প্রশান্তি আসতো, যেরকম একটা তৃপ্তি পেতাম, এবং নামা রোজা রেখে যেরকম একটা প্রশান্তি আসতো মনে, আমি ইউরোপে আসার পরে ওই রকম তৃপ্তিটা আমি কখনো পাই নাই। মানে আমার ইউরোপ লাইফে আমি ওই রকম তৃপ্তিটা কখনো পাই নাই। আর সামনে পাবো কি না জানি না, তবে আল্লাহ চাইলে হয়তো পাইতেও পারি। তবে যেরকমে ইউরোপে আমরা মানে থাকি আসি, দুনিয়ার জন্য ইউরোপ আমি মনে করি বেটার। কিন্তু যদি আমরা পরকালে চিন্তা করি, আমি মনে করি এশিয়ার যে অ্যারাবিক কান্ট্রিগুলো আছে, যারা সঠিকভাবে ইসলামকে ধারণ করে, ইসলামকে মেনে চলে, ওই দেশগুলোর জীবনযাপন অনেক বেটার। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক বেটার ইমান আমলের জন্য, তার তুলনায় কিন্তু ইউরোপ কিছুই না। তো যারা ইউরোপে আসবেন এবং আসতে চাচ্ছেন, আপনারা ইউরোপে আসলে টাকা পয়সা, ভালো লাইফ সব কিছু পাবেন, তবে ইমানের তৃপ্তি কতটুকু পাবেন সেটা আমি জানি না। তবে সবাইকে বলবো, দুনিয়ার পাশাপাশি আখেরাতের জন্য যদি আমরা কিছু করতে হয়, তাহলে আমরা দুটাকে কিন্তু প্রাধান্য দিতে হবে, দুনিয়া এবং আখেরাত। তবে দুনিয়ার জীবনটাকে আমরা এমনভাবে গড়তে হবে যেন আমরা আমাদের আখেরাতটা সুন্দর হয়, যেন আমল করে যেন আমরা তৃপ্তি পাই। কারণ আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে শুধু বাড়ি গাড়ি বাড়ি গাড়ি করার জন্য না, কিছু আমলও করার জন্য। আর এই আমলটা কিন্তু আমার নিজের জন্য। আমি যদি আমার নিজের জন্য কিছু না করতে পারি, তাহলে আমি মনে করি যে আমার মতো হতভাগা, আমার মতো দুর্ভাগা কেউ নেই।
তা আমি সবাইকে বলবো যতটুকু সম্ভব আমরা পৃথিবীর যে দেশে থাকি, ইউরোপের যে দেশে থাকি, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ এবং ইমান আমল ঠিক রেখে যেন চলার চেষ্টা করতে পারি। আর সবাই বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বেন, বিশেষ করে যারা ইউরোপে আছেন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন এই জন্য, কারণ আমাদের প্রত্যেকটা পলকে প্রত্যেকটা পদক্ষেপে আমাদের গুনাহ হচ্ছে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে গুনাহমুক্ত রাখুক এবং যেন নিষ্পাপ হয়ে যেন দুনিয়া থেকে বিদায় নেয় এবং যেন শহীদ মৃত্যু দান করে, কারণ জানি না কার ডাক কখন চলে আসে। এই জন্য সবাইকে বলবো নামাজ পড়ার চেষ্টা করবেন এবং ইমানের সহিত চলার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক এবং এই রমজানের উসিলা আল্লাহ পাক আমাদের সবাই গুনাহগুলো মাফ করুক এবং সমস্ত কবরবাসীকে আল্লাহ ভুল ত্রুটিগুলো ক্ষমা করে জান্নাত দান করুক। আমাদেরও কবরের সামান নিয়ে কবরে যাওয়ার জন্য আল্লাহ যেন সে ব্যবস্থা করে দেয়, যেন নিষ্পাপ হয়ে কবরে যেতে পারি। জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সকলগুলা গুনাহগুলাকে যেন আল্লাহ আমাদের মাফ করে দেয়। আমিন।